Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, তাই সবাইকে ইন্ডিপেন্ডেন্স ডের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে, সেহেতু আজকে ছেলের স্কুলে প্রোগ্রাম আছে, তাই দেখো সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে গেছি। বাবুকে স্কুলে নিয়ে যাব বলে। লাড্ডুকে এখনও রেডি করিনি, ওকে খাওয়ালাম, খাইয়ে রেডি করে তারপর স্কুলে নিয়ে যাব। ওদের দশটা থেকে প্রোগ্রাম আছে। চলো আর কথা বাড়াবো না, পুরো ব্লগটা দেখতে থাকো। বাবুদের স্কুলে কী কী হলো, বাবু কী কী অ্যাক্টিভিটি করলো, ওটা পুরো ব্লগ দেখলে বুঝতে পারবে। চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
লাড্ডু দেখো ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে এখানে সোফায় শুয়ে আছে। ও ড্রেস পরবে না, তাই চুপ করে শুয়ে আছে। আর ওদিকে দেখো লাড্ডুর বাবাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। লাড্ডুকে রেডি করানো বাকি। আর লাড্ডুকে রেডি করানো তো নয়, বাপরে, একদম জামা কাপড় পরতেই চায় না। তারপরে বাইরে আজকে প্রচণ্ড গরম ছিল, ওই জন্য লাড্ডু পাঞ্জাবি পরতেও চাইছিল না। বাট ছেলের স্কুল আছে, পাঞ্জাবি তো পরাতেই হবে, তাই ওকে ভুলিয়ে ভালিয়ে আদর করে ওকে পাঞ্জাবিটা পরানোর চেষ্টা করছিলাম। ও দৌড়ে দৌড়ে এদিক ওদিক পালাচ্ছে, তোমরা দেখো। আর আমি ওর পেছন পেছন দৌড়ে ওকে পাঞ্জাবিটা পরানোর চেষ্টা করছি। আর যেহেতু বর ঘরে ছিল, তাই ওকে বললাম একটু ক্যামেরাটা ধরে দাও। তারপরে আমি, আমার বর আর লাড্ডু তিনজনে মিলে চললাম লাড্ডুর স্কুলে। প্রচণ্ড রোদ ছিল জানো তো আজকে। যাই হোক, রোদ থাকলেও ছেলের স্কুলে প্রোগ্রাম, ছেলেকে নিয়ে তো স্কুলে যেতেই হবে, ইন্ডিপেন্ডেন্স ডে বলে কথা। আর প্রথম ইন্ডিপেন্ডেন্স ডে লাড্ডুর এবছর। লাড্ডুকে নিয়ে স্কুলে পৌঁছে গেছি। দেখো খুব সুন্দর ডেকোরেশন করেছিল এদের স্কুলটা, মানে ভীষণই ভালো। লন্ডন কিডস বলে স্কুলে লাড্ডু পড়ে, তোমরা তো জানোই। আর ম্যামরাও খুব ভালো, খুব টেক কেয়ার করে বাচ্চাদের। আর লাড্ডুকে তো মানে প্রচণ্ডই ভালোবাসে। লাড্ডুকে বলবো না, সব বাচ্চাগুলোকেই খুব ভালোবাসে। আর প্রত্যেক কটা বাচ্চাই খুব মিষ্টি জানো তো। এই দেখো সবাই এখানে কি সুন্দর রুমের মধ্যে বসে আছে, কেউ কাঁদছে, কেউ মাকে ছাড়ছে না। আর আজকে কি হয়েছে জানো তো, আজকে যেহেতু গার্ডিয়ানরা অ্যালাউ ছিল, সেই জন্য প্রত্যেক বাচ্চারই গার্ডিয়ান এসেছিল। আর বাচ্চাগুলো বাবা মাকে দেখে নিয়েছে, ব্যাস আর ওরা বাবা মাকে ছাড়বে না, সবসময় মা বাবার কাছে আটকেই আছে আর কি। এই লাড্ডুকেই দেখো না, প্রথমে একটু আধটু খেলছিল, তারপরে যেই আমাকে দেখে নিয়েছে আর আমি আছি জানে, তাই আমাকে ছেড়ে লাড্ডু আর কোথাও যাচ্ছে না। তা বলে যে খেলছে না বা পারফর্ম করছে না সেটা নয়, খেলছে, পারফর্ম করছে, বাট ওর মামকে ওর সঙ্গে চাই। আর ও ওর ফ্রেন্ডসদেরকে পেয়ে অনেক বেশি খুশি হয়ে গেছিলো লাড্ডু। বাট এতটাই গরম ছিল বাচ্চারা পারছিল না আজকে। যাই হোক, প্রোগ্রামে অনেক কিছুই হচ্ছিল আর কি।
Side. Come this side. মামা দাও, একটু ফুল নাও, একটু ফুল নাও। Yeah, very good.
ফ্ল্যাগ হোস্টিংয়ের পর যখন ফটো তোলা হচ্ছিল তখন এই দেখো লাড্ডুকে দেখো কাঁদছে, গরমে বেচারা পারছিল না। তারপরে একে একে সব বাচ্চাগুলোকে মার্চ করিয়ে করিয়ে রুমের মধ্যে ঢোকানো হচ্ছিল। আর বাচ্চা তো, ওরা কি আর লাইনে দাঁড়ায়, দেখো কেমন বদমাশি করছে সবাই। তারপর রুমে ঢুকে লাড্ডু শান্ত হয়ে চুপ করে বসে আছে। আর এই হচ্ছে লাড্ডুর বেস্ট ফ্রেন্ড, এর নাম হচ্ছে কুশাল। কি দুষ্টু এই পুটকেটা, তোমাদের কি বলবো, কখনো এক জায়গায় স্থির থাকে না, সব সময় ওর বদমাশিই করছে। লাড্ডুদের অনুষ্ঠান স্টার্ট হয়ে গেছে। লাড্ডুর ক্লাস টিচার উনি ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে কিছু বক্তব্য পেশ করছিলেন, আর হেড ম্যামও কিছু বক্তব্য দিলেন। বাচ্চাদের জন্য কিছু সুন্দর সুন্দর অ্যাক্টিভিটিসও ব্যবস্থা করা হয়েছিল। এখানে ইন্ডিয়ান ফ্ল্যাগ বানানো হচ্ছিল। দেখো কি সুন্দর লাড্ডু আর লাড্ডুর ফ্রেন্ডসরা মিলে এখানে ফ্ল্যাগের কালারগুলো করছে। লাড্ডু এক এক করে কালারগুলো নিয়ে আসছে। লাড্ডু খুব মজা পেয়েছিল এই অ্যাক্টিভিটির সাথে, আর ও এই অ্যাক্টিভিটিটাই একমাত্র ভালো করে করেছে। বাকি ডান্সও ও ছিল, কিন্তু মুড ভালো না থাকার জন্য ও ডান্স পারফর্ম করেনি, সারাক্ষণই কেঁদে গেছে। এই দেখো আবার কান্না ওর চালু হয়ে গেছে। আর এদিকে দেখো ফ্ল্যাগটাকে নিয়ে এরা বসে বসে সবাই কি করছে। তারপরে দেখো কি সুন্দর সব বাচ্চাগুলো এখানে ডান্স করছে। আমার যে কি ভালো লাগছিল কি বলবো, কত ছোট ছোট বাচ্চা এত সুন্দর করে ডান্স করছে ওরা, দেখে একদম মানে চোখ জুড়িয়েই যাচ্ছিল। কতটুকুই বা এদের বয়স বলো, বাট এরা এখন এতটাই অ্যাডভান্স, এত সুন্দর করে ওরা পারফর্ম করছে, দেখে সত্যি মন জুড়িয়ে গেল একদম। যতই হোক বাচ্চা তো, বাচ্চাদের পারফরমেন্স দেখতে খুবই ভালো লাগে। সব কটা বাচ্চাই খুব মিষ্টি। দেখো অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে বাচ্চাগুলো দেখো প্লে রুমে বসে বসে খেলছে, আর লাড্ডু ওর ফেভারিট গাড়ি পেয়ে গেছে, ও ওইটা নিয়েই খেলতে থাকে স্কুলে গিয়ে সব সময়। তারপরে এখানে আমার কোলে উঠে আমার ইয়াররিংস নিয়ে ধরে টানছে। অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে আমরা দেখো তারপর বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। বেলা প্রায় বারোটা মতো বেজে গেছিলো। যাই হোক চলো, এই ছিল লাড্ডুর আজকে স্কুলের প্রোগ্রাম। হ্যাঁ, তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা তোমরা জানিও।
বাড়ি চলে এসেছি, প্রায় এক ঘন্টা হয়ে গেল। এসে লাড্ডুকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি লাড্ডুকে। চলো ব্লগটা কেমন লাগলো প্লিজ জানিও, আর ব্লগ ভালো লাগলে please like comment share subscribe করে আমার চ্যানেলটাকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ইন্ডিপেন্ডেন্স ডের আর একবার শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শেষ করলাম। চলো টাটা, টেক কেয়ার।